সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে খামার উপযোগী বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। আজ ১৪ নভেম্বর ২০২৩ মঙ্গলবার এবং আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। আমরা দেখছি কাউসার ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে আবার কয়টা গরু কালেকশন করছেন?
আজকে ৭টা ভাই, ৭টা।
৬০টা। ৬০টা গরু কালেকশন করতে সন্ধ্যা হয়ে গেল।
ছোট দিনের বেলা বুঝা গেছেন না, এখন গরু তো মনে করো 200-400-500 টাকা কম রেটে কিনা চিন্তা ভাবনা, 200-400 টাকা কম রেটে কিনে কম রেটে দিতে হবে, কম রেটে দিতে হবে, এইটাই আর কি লাভবান হবে।
আচ্ছা, কেন? হ্যাঁ, কম রেটে কিনতে হবে, কম রেটে দিতে হবে, তাহলে উভয় পক্ষই লাভবান হবে। আচ্ছা, তো আসেন আমরা একটা করে দেখে দেই। এগুলো কি দাঁতালো নাকি আগর?
হ্যাঁ, দাঁতালো ভাই, দুইটা ও দাঁত কেবল দাঁতগুলো ফুটতেছে, বুঝছে?
দুইটা দাঁত, পাঁচটা দাঁত ফুটতেছে।
হ্যাঁ ফুটতেছে।
তাহলে এটা প্রথম নাম্বার।
হ্যাঁ জি ভাই, এটা প্রথম নাম্বার, লাল
যদিও কালারটা হচ্ছে টুকটুকে কালার, কিন্তু একটু আলো স্বল্পতার কারণে কালারটা একটু ঝাপসা দেখাচ্ছে আর কি।
টুসটুসা লাল, চোষ ভালো ভাই। এই যে চোষ খুব সুন্দর, চোষ খুব সুন্দর সুন্দর, দুন্না দাঁত ভাই, বুঝছেন?
চোটটা বেশ সুন্দর,
পাঁচা খুব ভালো।
দুটা দাঁত।
এই যে চোষ দেখেন, মাথার মডেল দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, চোর, মাথার মডেল সবকিছুই খুব সুন্দর। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার, চোষ মাথা খুবই ভালো,
হ্যাঁ, বয়স হয়েছে, বয়স হয়েছে দুখানা দাঁত, মানে দুইটি দাঁত।
দুন্না দাঁত ভাই, দুখানা দাঁত। হ্যাঁ জি, এই যে দেখেন প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল, মানে দাঁত কি হয়ে গেছে অলরেডি নাকি হচ্ছে, কেবল ফুটে উঠতেছে।
জি হ্যাঁ, কেবল ফুটি উঠেছে। হ্যাঁ
এটা হচ্ছে প্রথম নাম্বার। তার পাশে এটাও দেখছি একেবারে টুকটুকে লাল কালার,
হ্যাঁ, টুকটুকে লাল, গরু সব টুকটুকে লাল, মাথার মডেল ভালো, চোষ ভালো, এই যে চামড় লুজ, ঝুলো আছে, পায়ে কোথাও কোনো খুঁত নেই, বুঝছেন?
টুকটুকে লাল। এটা হচ্ছে সিরিয়ালের 2। চামড়া লুজ, ঝুলো আছে, কোথাও কোনো ধরনের কোনো খুদ নেই।
কোথাও কোনো খুঁত থাকিলে আমার, আমার,
আচ্ছা, খুদ থাকলে আপনার, তা তো অবশ্যই, খুদিয়া গরু তো আসলে কেউ নেবে না।
হ্যাঁ কেউ নিবে না, খুঁত থাকিলে আমার।
হ্যাঁ, আপনি কি খুদিয়ে নিছেন বলেন তাহলে?
না ভাই, আমি দেখে শুনে নিচ্ছি।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নাম্বার,
এটা একটা দেশাল, দাঁত হয়েছে কি দুখানা দাঁত, আর শিং মোটামুটি হচ্ছে, মোটামুটি সব সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
দুন্না দাঁত ভাই, জি হচ্ছে, সুস্থ সবল,
তাহলে এটা হচ্ছে 2 নাম্বার, মোটামুটি সব সুস্থ সবল নিখুঁত মানের, 2 দাঁত বয়স।
সুস্থ সবল। জি ভাই,
তারপর সেটা 3 নাম্বার,
হ্যাঁ 3 নাম্বার, এর নাও দুন্না দাঁত,
এটাও দুইটি দাঁত, চোর মাথা ভালো, চোরগুলো খুব সুন্দর, ঝুলো আছে, সুস্থ সবল, সুস্থ সবল একেবারে নিখুঁত।
চোর মাথা ভালো, খুবই চোখগুলো সুন্দর ভাই, দেখেন মাথাটা দেখেন, এই যে ঝুলো আছে। জি সুস্থ সবল, একবারে নিখুঁত, একবারে নিখুঁত।
সিরিয়ালের 3,
কথা 3 নাম্বার, এই যে চামলু, মাথার মডেলটা ভালো, এই যে ঝুল আছে, পাথা কোনো ইয়ে নাই, পায়ে কোথাও কোনো না না না।
চামড়া লুজ, মাথা মডেলটা সুন্দর, ঝুল আছে, পায়ে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার।
দেখেন 3 নাম্বার, গেট আপ খুব সুন্দর, সুন্দর।
আর গেটআপটা সুন্দর। এটা একটা দেশাল, 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স।
জি জি ভাই,
নিখুঁত মানের না?
হ্যাঁ হ্যাঁ,
নিখুঁত মানের সিরিয়ালের 3 নাম্বার।
3 নাম্বার।
তারপর সেটা 4 নাম্বার।
4 নাম্বার, এটা দাড়ি লম্বা, মাথা ভালো, চোষ আছে।
হ্যাঁ, দাড়ি লম্বা, মাথা ভালো, চুর আছে।
হ্যাঁ, চোর আছে।
সিরিয়ালের এটা হচ্ছে 4। সরাই দেন।
4, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটাও 2 দাঁত বয়স। আচ্ছা, এটাও নিখুঁত মানের, চামড়া লুজ।
চামও খুব লুজ, চামও খুব লুজ। জি ভাই,
আচ্ছা, সব সুস্থ সবল, সুস্থ সবল।
সুস্থ সবল।
এটা হচ্ছে সিরিয়ালের 4।
4, বেশা
এটা একটা দেশাল। আর দাঁত হইছে দুইটা দাঁত, 2 দাঁত বয়স।
দুন্দা দাঁত ভাই। জি জি ভাই,
আচ্ছা, সিরিয়ালের 4, সব কিছু নিখুঁত মানের।
নিখুঁত।
সরাই দেন, আমরা আরো একটু এপাশ থেকে দেখি। এটা হচ্ছে 4। আচ্ছা, তারপর সেটা 5।
5, 5টা আরো দাড়ি লম্বা খুব, দাড়ি লম্বা।
5টা আরো দাড়ি লম্বা।
ইন্না ওদাঁত ভাই, ওদাঁত।
এটা অদাঁত। হ্যাঁ,
মাথা কাল কেবল শিং ফুটকেছে, বুঝছেন?
মাথাটার কেবল শিং ফুটতেছে, চামড়া খুবই লুজ,
এই যে ফুটকেছে, চামড়া খুবই লুজ, লুজ, ঝুল আছে।
ঝুল আছে,
এই যে পায়ের মডেলও ভালো খুব,
পাগুলো সব নিখুঁত মানের, চিকচিকা।
একদম চিকচিকা, কোথাও কোনো খুঁত নেই, বুঝছেন? হ্যাঁ, মাথা এই যে শিংগুলো ছোট ছোট।
আচ্ছা, শিং হচ্ছে।
জি, 5।
সিরিয়ালের এটা হচ্ছে 5। তাহলে এটা এখনো দাঁতে আসে নাই, অদাঁত বয়স।
না না ভাই, ওদাঁত বয়স,
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার, অদাঁত বয়স, নিখুঁত মানের।
নিখুঁত মানে।
চামড়া তো সব ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ জি ভাই, জি ভাই,
চামড়া ঢিলা ঢালা। দেখি আমরা একটু টানেন তো দেখি।
চাম খুব লুজ ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, রাবার।
হ্যাঁ, চামড়া লুজ। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে 5।
5, 6, শিং মাথা ভালো, ভালো, লাল টুসটুসা,
তারপর সেটা 6। শিং মাথা ভালো, লাল টুকটুকে।
হ্যাঁ টুকটুকা লাল।
সিরিয়ালের 6।
এই যে শিংগুলা খুব সুন্দর, চাম লুজ, পায়ে কোথাও কোনো খুঁত নাই।
শিংগুলো সুন্দর, চামড়া লুজ, পায়ে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
না ভাই, এই যে দেখেন।
এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার।
জি,
এটা একটা দেশাল, নিখুঁত মানের, সিরিয়ালের 6।
দেখেন, নিখুঁত মানে। জি, এইটা ওদাত ভাই।
দাঁত তো হয় নাই না? অদাঁত।
জি,
6 নাম্বার, সব সুস্থ সবল।
সুস্থ সবল।
এটা হচ্ছে 6।
6,
আচ্ছা, আর সর্বশেষ এটা 7 নাম্বার।
7 নাম্বার, ইন্দা দুমনা দাঁত ভাই, বুঝছে?
এটাও 2 দাঁত, কেবল ফুটো উঠতেছে।
কেমন ফলে ফুটে উঠেছে। হ্যাঁ, মাথার মডেলটা ভালো, দাড়ি লম্বা করে, বুঝছে?
মাথার মডেলটা ভালো, দাড়ি লম্বা, চামড়া লুজ।
চামল লুজ, চামল লুজ।
হুম হুম
এই যে মাথা দেখেন, পা গুলা দেখেন, কোথাও কোনো খুঁত, কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত মানে করে।
পাগুলো নিখুঁত মানে কোথাও কোনো খুঁত নেই।
জি ভাই,
তাহলে এটা হচ্ছে সর্বশেষ 7 নাম্বার।
7 নাম্বার।
তাহলে এই 7টা গরু নিয়ে একটা প্যাকেজ।
জি ভাই,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 7, বয়স 2 দাঁত, চামড়া কেমন ঢিলা ঢালা?
7, দুটা ঢুলা লুজ আছে ভাই, এই যে লুজ, লুজ আছে।
চামড়া লুজ আছে। তাহলে এটা হচ্ছে 7 নাম্বার।
7 নাম্বার।
আর এটা হচ্ছে 6 নাম্বার,
6 নাম্বার,
এটা অদাঁত বয়স, আগর।
ওদাত বয়স, আগর।
এটা হচ্ছে 6।
6,
তারপর সেটা 5,
5,
এটাও আগর।
আগর।
এটা হচ্ছে 4,
4,
এটা দুই দাঁত, সিরিয়ালের 4 নাম্বার, দুই দাঁত বয়স।
দুই দাঁত। জি।
ঠেলে দেন, ওপাশে ঠেলে দেন দেখি। এটা হচ্ছে 4 নাম্বার। তার পাশে এটা 3 নাম্বার, এটাও দুই দাঁত বয়স,
3 নম্বর, দুই দাঁত বয়স, চোষ ভালো, ঝুল আছে, মাথার মডেল ভালো।
এটাও দুই দাঁত বয়স, চুর ভালো, ঝুল আছে, মোটামুটি সুস্থ সবল।
জি, সুস্থ সবল।
3 নাম্বার।
3 নম্বর,
আর এটা 2 নাম্বার,
এটা হচ্ছে 2 নম্বর, টুকটুকা লাল।
টুকটুকে লাল কালার,
জি,
এটা হচ্ছে 2।
2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নম্বর,
এটাও দুই দাঁত বয়স, এটাও টুকটুকে লাল।
দুই দাঁত বয়স, টুকটুকে লাল।
তাহলে টোটাল এই 7টা গরু নিয়ে একটা প্যাকেজ।
7টা প্যাকেজ।
তো কাউসার ভাই, হরতাল অবরোধে কেমন চলছে কেনা বেচা এবং বাজার কেমন?
হ্যাঁ, বাজার তো এখন কম ভাই, বুঝছেন। এগুলা গরু এই যে মনে করেন 1 2 3 4 5, এগুলা মনে করেন আগে 70 পার বেচা কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন
এগুলা এখন মনে করেন 68 করে মনে করেন এগুলা বিক্রি হবে। যে 1 2 3 4 68।
মানে 4টা 68 করে বাজারে কেনা বেচা চলছে।
আর এই যে মনে করেন একটা দুটো তিনটা, এলা মনে করেন 66 করে বেচা কিনা হবে এখন বর্তমানে।
হ্যাঁ, এই তিনটা 66 করে বেচা কেনা হবে।
আর এলা মনে করেন অবরোধের আগে এগুলা মনে করেন 72 73 বেচা কিনা হবে এই গরুগুলো।
72 73 আগে বেচা কেনা হয়েছে, এখন 68 করে।
হ্যাঁ, 68 করে।
তো অ্যাভারেজে প্যাকেজের রেট কত রেখেছেন?
ভাই মনে করেন আমি তো কম রেটে কিনছি, আমি চেষ্টা করছি কম রেটে কেনার।
হ্যাঁ হ্যাঁ
আগে ভাগে মনে করেন সবাই পিটাপিটি করে, কিন্তু আমি কিনি না, আমি ধুম করে বসে যখন বাজারটা একটু কম দেখছি তখন মনে করো কয়লা গরু কিনছি আর কি, বুঝছেন।
হ্যাঁ, তখন কিনছেন।
এই গরু 500 কম কিনছি, 500 কম দেবো।
আচ্ছা, তার মানে কম দামে কিনছেন, কম দামে দিবেন, 500 কম দিবেন। আচ্ছা, কত রেট?
এটা হচ্ছে এগুলার রেট ভাই 66,100।
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে 66,100।
100। জি ভাই।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Mobile number 0175 8223 171।
0175 8223 171, এ নাম্বার যোগাযোগ পাওয়া যাবে।
জি হ্যাঁ, ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।